সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। কত মানুষ মানে বলছে তারকেশ্বরে এত ভিড় হচ্ছে। একজনকার বাড়ি আছে তারকেশ্বরে, ও আমি জিজ্ঞাসা করলাম, বলছে এত ভিড় হচ্ছে, মানে পার্মানেন্টলি থাকে না, ওখানে চাকরি করে। বললাম দাদা ওখানে যাচ্ছেন, খুব ভিড় হচ্ছে তো? বলছে মারাত্মক ভিড় হচ্ছে, মানে বাস, গাড়ি, টোটো, অটো, রাস্তা হচ্ছে ভর্তি একদম। যারা যায় বাবার কাছে এই সময়টা খুব ভিড় হয়, ভয়েই যেতে পারি না। এক বছর গিয়েছিলাম জানো ছোটোবেলায়, খুব মনে পড়ে। ছোটোবেলায় বলতে কি ঠিক ছোটো নয়, তখন ক্লাস 8-এ না 9-এ পড়ি। আমার মা এমন পিছন থেকে ঠেলে দিয়েছিল, আমার মা পড়ে গিয়েছিলো, আমার মায়ের শাঁখাটা মানে ভেঙে গিয়ে হাতের মধ্যে ঢুকে গিয়েছিলো। সে তো মায়ের কি কান্না, সত্যি একটা অমঙ্গল জিনিস। মা বলছে কি অমঙ্গল হয়ে গেল, কি অমঙ্গল হয়ে গেল। আমার বাবা তখন দাবড়ি মেরে বলছে চুপ করো, কিচ্ছু হয়নি। এই পিছন থেকে ঠেলাঠেলি করেছে, আমি তো তোমার স্বামী, কিচ্ছু বলছি, কিচ্ছু অমঙ্গল হয়নি। মা সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছিলো, আমার ভালো মনে আছে। সেই থেকে শ্রাবণ মাসে আর যাওয়ার দুঃসাহস দেখায় না। আর কুচুমের পরীক্ষা, কুচুম পরীক্ষা দিতে গেল ছেলেটার না, কালকে রাত্রেবেলা দেখছি খুব জ্বর, মানে গা পুড়ে যাচ্ছে, চোখ লাল। সেদিনকে মেট্রোতে গিয়েছিল, হ্যাঁ মেট্রোতে গিয়ে গেছে, আর মেট্রোর মানে টেম্পারেচারগুলো এসিটাকে এত বেশি কমানো থাকে, এত বেশি কমানো থাকে। দিয়ে বলছে, ওর বাবা বলছে আমি বুঝতে পারছি একদম এত ঠান্ডা লাগছে, আমার মনে হয় ওই ঠান্ডাটা লেগে গেছে। ওই ঠান্ডা লেগে যদি জ্বরটা হয় তাহলে ভালো দুদিনে কমে যাবে, কিন্তু যদি এখন আবার যে ভাইরালগুলো হচ্ছে, ভাইরাল জ্বরগুলো হচ্ছে, সে ভাইরাল জ্বর হলে কিন্তু 7 দিন, আমার যেমন হয়েছিল 7 দিন, জানি না কী হয়েছে। ছেলেটাকে বললাম রুটি খাবি? বললো না রুটি খাবো না। আবার ভাবলাম আজকে সোমবার, স্যার পোড়াটা আর দেবো না, ওর খাবো না বলছে, পোড়াটা আর দেবো না, লুচি করে দিলে না এই তোমার মানে ইনডাইজেশান হয়ে যাবে, ভিতরে সর্দি আছে তো ঘক ঘক করছে, ইনডাইজেশান হয়ে যাবে। রাত্রিবেলা যা হয় পরোটা ফরোটা করবো। আর আমি তাহলে কী খাবি? বলছে ওটস খাবো। দিয়ে আবার কি মন হলো, বলছে ওটসও ভালো লাগছে না, কর্নফ্লেক্স খাবি? কর্নফ্লেক্সও ভালো লাগছে না। তারপরে আমি বললাম তাহলে দুধ মুড়ি খা, একটু গরম দুধ উঠোনে হালকা করে ঠান্ডা করে দিয়ে ওকে দুধ মুড়ি দিলাম। দিয়ে আমি চামচে করে দিলাম যে দুধ মুড়ি খেয়ে একেই তো ভাত খায় না, তোমরা হয়তো পরীক্ষা দিতে গেছে ভাত খেয়ে যায়নি, একটা সময় চলে যাবে ভাত ওই নামেই করতাম, ও একটুও খেত না, আবার জ্বর, একে তো মনসা, তারপর আবার ধুনোর গন্ধ, মোটেই খেত না। আমি এসে যাই খাই খাবে, নিরামিষ করবো। আর দেখো এদিকে ডাল হয়ে গেছে, মুগ ডাল হয়ে গেছে। আর দেখা যাক কি করা যায় নিরামিষের দিনে, দেখা যাক কি হয়।
প্রথমত আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তারপর আবার ছেলেটার পরীক্ষা। অনেক সকাল সকাল উঠেছি, সমস্ত বাসি কাজ করে স্নান করে পুজো করাও হয়ে গেছে। আর ব্রেকফাস্টটা সেরকম তাড়া নেই বলে আমি ভাবলাম একটু কাচাকুচি করতে দিই, ওই জন্য সকালবেলায় মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। আর বৃষ্টির ওয়েদার, সেরকমভাবে কাচাকুচিও করা যাচ্ছে না, যে কটা মানে দৈনন্দিন পরছি সেই কটা ছাড়া বাড়তি কিছু কাচাকুচি করা যাচ্ছে না। আজকে ভাবলাম একটুখানি রোদ উঠেছে, একটুখানি কাচাকুচি করে নিই। দেখেছো রোদটা বেশ ভালোই উঠেছে। অনেক কটা মেশিন থেকে বার করে শুকো দিয়ে দিয়েছি, দু তার ভর্তি। আর বাকি আছে এই নীল দেওয়া কটা। নীল দেওয়া কটা মোটামুটি কেচে যদি শুকিয়ে নিতে পারি, ব্যাস মোটামুটি এক সপ্তাহের জন্য তোমার নিশ্চিন্ত। অনেক কটা জমেছিল, একটা পুরো বড় রঙের বালতি ছিল, সেটা পুরো ভর্তি হয়ে গেছিলো। ওই দৈনন্দিন জামা কাপড় ছাড়া আর বাড়তি কিছুই দিতে পারছি না, দিয়েও ভরসা হচ্ছে না। তিনটে বিছানার চাদর দিয়েছি, বাকি দুটো নীল দেওয়ার প্রয়োজন হয় না, ওই দুটো এতক্ষণ প্রায় শুকিয়ে গেল। আর এইটা দিলেও শুকিয়ে যেত, কিন্তু ওই যে বার করে টেনে দিতে হবে, ছেলেটা না স্কুলে যাওয়া পর্যন্ত বারও করতে পারছি না, নীল দিয়ে শুকোতে দিতে পারছি না। জানি না কতক্ষণ রোদ থাকবে, তবে এমনই করে রেখে দিতে হবে, একদম রেডি করে মেশিনে রেখে দিতে হবে। যখন দেখবে সকালবেলা পরিষ্কার আকাশ, ব্যাস মেশিন চালিয়ে দাও। তারপরে ওই 10টা 11টা 12টা পর্যন্ত তোমার আকাশ ঠিকঠাক থাকছে, তারপরে দেখবে বৃষ্টিটা নামছে, পরিবর্তন হচ্ছে, কিন্তু 12টার আগে পরিবর্তন হচ্ছে না। ঠিক সূর্যটা মাথার উপর উঠছে 12টার সময়, তারপরে তোমার মেঘলা করছে, বৃষ্টি আসছে, মানে এইরকম পরিস্থিতি হচ্ছে। ব্রেকফাস্ট করতে হয়নি, ছেলেটা খাবে না, কেন খাবে না তোমাদেরকে বলছি। আজকে তাড়াতাড়ি রান্না করে নিয়ে এই রান্নাঘরটা লাগবো একটু।
যতগুলো তার ছিল সব ভর্তি হয়ে গেছে, এইগুলো ওপরে না দিলে হবে না। আজকে অনেক সকাল সকাল, কোথায় গেছিলি? আজকে অনেক সকাল সকাল পুজো দিয়ে ফেলেছি। যে ছেলেটা শরীর ভালো নয়, আবার পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা যেমনই দিই একটা তো টেনশান থাকে, অত মাথার যন্ত্রণা হচ্ছে, এত জ্বর, কেমন পরীক্ষা দেবে ভগবান জানে। বললাম সব পারবি তো? এখনকার ছেলেরা আগেই ঘ্যান নেড়ে দেবে, হ্যাঁ পারবো। আমরা তখন বলতাম, চুপ করে থাকতাম, হ্যাঁ যদি জিজ্ঞাসা করতো সব পারবি তো, হ্যাঁ পারবো মোটামুটি, সব মোটামুটি। এখনকার ছেলেরা আগেই বলে দিত, বলে দেবে হ্যাঁ পারবো।
এখনকার রোদ এই আছে এই নেই, ফুরুক করে পালাবে, দিয়ে দেবে ঝমঝম করে বৃষ্টি পড়ে যাবে। যতক্ষণ না তুমি কেচে কুচে শান্তি নেই, ততক্ষণ না তুমি ঘরে তুলে নিয়ে আসতে পারবে কাচাকুচিগুলো মানে শুকিয়ে, ততক্ষণ শান্তি নেই। কোন ছাতে দিই, এই ছাতে না ওই ছাতে, এই ছাতেই দিই, ততক্ষণ শান্তি নেই।
বলছি ওই জিএসটি লাল ইগুলো দেয়নি তোমার?
যদি একবার বৃষ্টি চলে আসে না, আমার পাগল করে দেবে আমাকে। আমার চারদিক দেওয়া আছে, ওগুলো অবশ্য শুকিয়ে গেছে, এইগুলো মোটামুটি দিলে আজকে রোদ দিয়েছে শুকিয়ে যাবে। দেখো শুকো দিয়ে এলাম, মেঘমেঘ করছে, শুকো দিয়ে এলাম আর মেঘমেঘ করছে, ভয় করে। এই জামা কাপড় যেদিনকে অনেক কাচাকুচি করি না, আমার টেনশান বেড়ে যায়। এই জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড় যদি ভিজে যায় না, ওর থেকে খারাপ অবস্থা মেয়েদের আর কিছু হয় না। তুলে ফেললাম বাবা, পাট শার্ট করে যে জায়গায় জায়গায় রেখে দিলাম, অনেক শান্তি একটা। সংসার হচ্ছে একটা অশান্তির জায়গা। বৌদি বাসন মেজে দিয়ে চলে গেছে। টিফিন বক্সগুলো টিফিন বক্সের জায়গায় রাখতে হবে, নাহলে এর আবার ঢাকনা কোথায় রেখেছে দেখতে হবে। আজকে আমার খুব পটল পোস্ত খেতে ইচ্ছা হয়েছে। পটল তো আছে, পটল সেদিনকে মা দিয়ে গেল, পটলটা আছে, কিন্তু পোস্ত কতখানি আছে জানি না। পটল যা আছে পটল পোস্ত হয়ে যাবে। তোমরা বলবে হয়তো পটল পোস্ত খাবে, এ আর কি কেমন ব্যাপার, কিন্তু বাবারে এই মাসের মুদিখানাটা আমার করা হয়নি। 5টা পটল আছে, এই মাসের মুদিখানাটা করা হয়নি। আর প্রভু এতটাই ব্যস্ত, একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটবো প্রায়। ডালটা, মুগ ডালটা ভেজে সিটি দিতে দিয়েছি। ও এখানেই তো বার করে রাখলাম।
এই যে বাবা এইটুকু আছে, শিলে বাটতে হবে। বৌদিও চলে গেছে, যে দোকান পাঠাবো, এখন আর দোকান যাওয়ার মতন আমার কেউ নেই। আর তোমার এই কাছে পিঠেও আমাদের কোনো মুদিখানার দোকান নেই। রান্নাঘরের পাট চুকোবার আগে দুধটা একবার জাল দিয়ে নিয়েছি। আর এই দেখো পটল পোস্ত, পোস্ত আমি ভেবেছিলাম অল্পই হবে, কুচুমটা খুব ভালোবাসে পটল পোস্ত, নিরামিষ পটল পোস্ত। পটল পোস্ত তৈরি হয়ে গেছে। আর এদিকে হয়েছে তোমাদের তো দেখালাম মুগের ডাল, আর ছানা ছিল অনেকটা, ওই ছানার বড়া করে আলু দিয়ে একটা ঘি গরম মশলা দিয়ে তরকারি। প্রায় দিনই ভাবি করবো করবো, আর এত তাড়াহুড়োর মধ্যে আর হয় না। তোমরা একজন বলেছো গো দইটা একটু শেয়ার করবে, আমি না একদম ভুলে যাচ্ছি জানো, একদম ভুলে যাচ্ছি গো। এই দম্বলটা তুলে রাখলাম, আর এইটা নিলাম রূপচর্চার জন্য। দিয়ে নিলাম একটু বেসন, আগে একটু নিয়েছি, এখন একটু নিলাম। আর এতে নিয়েছি একটু মধু। ও মধু, ও মধু, I love you, কি একটা গান উঠেছিল না, ও মধু ও মধু, কত গানই উঠছে আর কত গানই চলে যাচ্ছে। ওল্ড is gold, পুরোনো গান কিন্তু মরেনি, নতুন গান উঠছে। বলে না সে ফুললো আর মরল। ব্যাস এইটা দিয়ে এখন একটুখানি বসে থাকবো সং সেজে। রূপচর্চা হবে, রূপচর্চা প্রত্যেক দিন ভুলে যায় জানো তো। আমার এই রূপচর্চার ক্ষেত্রে আমার এত লেথার্জি কেন কে জানে। আমার মা তো কি রাগারাগি করে, হ্যাঁ একটু করিস না, কিন্তু বুঝি না আমরা। যতই ঘুরি ওরা রাতে লাঠাই তো আমার হাতে, গানটা আছে না, যতই ঘুরি ওরা রাতে লাঠাই তো আমার হাতে। বিশ্বকর্মা বলবে যা স্ট্যাম্প দিয়ে পাঠিয়ে দিয়েছি, জন্মানোর আগে চা তৈরি করে স্ট্যাম্প দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর কিচ্ছু হবে না। কিন্তু ওই একটু চকচকে হবে, পাল্টাতে কেউ পারবে না, পরিবর্তন কিছু হবে না, বুঝতে পারলে? তবুও মানুষের তো মন মানে না। জল খেলে যদি পেট পরিষ্কার হয়, এটা মাখলে একটু মুখ পরিষ্কার হবে। এই যা, এই যা, মাখাতেও ধৈর্য নেই একদম। আমি ভগবানকে বলি, তোমার এই একদম ধৈর্য দাওনি কেন এইসব জিনিসে? এইরকম অবস্থায় ভাবো 10 মিনিট রাখা দরকার, একটুখানি টান টান হয়ে আসবে, তারপরে তুমি এটাকে মানে তুলতে পারবে। যদি কেউ বাড়িতে চলে আসে, তোমার বরকে হয়তো ডাকতে, এই অমুকদা নেই বাড়িতে, অমুকদা নেই, একবার আসবেন এইদিকে, ব্যাস হয়ে গেল। আরে পিওনে চিঠি দিতে এলো, সই করে নিতে হবে, চিঠি আছে, পার্সেল চলে এলো। পার্সেল এলো তবু মেনে নেওয়া যাচ্ছে না, এটা একবার অদ্ভুতভাবে তাকাবে, তাকিয়ে বলবে, তাকিয়ে ও চলে যাবে, ও যেটা যেটা ভাবার ভাববে। কিন্তু তুমি এই মুখে নিয়ে পার্সেল, এই তোমার চিঠিপত্র এলে তুমি সই বা করবে কী করে? আর যে ভদ্রলোক আসবে তোমার বরের খোঁজে, তাকেই বা যার কাছেই যা যাবে কী করে? কিন্তু আমি যাই, সেদিনকে মেখেছি আর একদিন চলে এসেছে, তখনই চলে আসতে হলো, শুধু জাস্ট মেখেছি। দিয়ে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, আমি যে চিনতে পারছেন না দাদা, আমি শ্রাবণী, আমি একটু মুখে মেখেছি। বলছে না না ঠিক আছে ঠিক আছে, ও আমার বউ করে। যাকগে বাবা, ক্যাজুয়াল হয়ে যাবে, ফ্রি হয়ে যেতে হবে তোমাকে, স্বাভাবিক হয়ে যেতে হবে, কিছু তো করার নেই। চলা।
অন্যান্য ঋতুর থেকে এই বর্ষা ঋতুতে রান্নাঘর বেশি তেলচিটে হয়, নোংরা হয়, একটু বেশি যত্নের প্রয়োজন হয়। আর এই কাজগুলো যদি আমি সকালবেলা করতে যেতাম না, তাহলে আমার খুব দেরি হয়ে যেত। মানে সকালবেলা যে কাজগুলো করলাম সেইগুলো বেলায় করলে হবে না। যেমন কুচুমকে খাইয়ে পাঠালাম, ঘর দর পরিষ্কার করা, কাচাকুচি করা, এগুলো একটু বেলায় বর্ষাকালে হবে না। আমি ভাবলাম রান্নাবান্না হয়ে গেছে 12টার মধ্যে, ওই তো রান্নাবান্না করেছি দেখলে, রান্নাবান্না 12টার মধ্যে হয়ে গেছে। আর ছেলেটা পরীক্ষা না দিয়ে আসা পর্যন্ত খেতেও পারবো না, তাহলে টাইমটা করবো কি? আমি ভাবলাম রান্নাঘরটার ওখানে ডিপ ক্লিন করে তো নিই, আর একটু সামান্য লুকটা একটু পাল্টে দিলে তোমার যে একঘেয়েমি রান্নাঘর, দেখবে আমাদের তো সকালবেলা উঠে তুমি কোথাও যাও আর নাই যাও, কিছু করো আর নাই করো, তোমাকে রান্নাঘরে ঢুকতেই হবে। সেই ঘরটাকে যদি তুমি একটুখানি পরিবর্তন করো, মানে ইধার কা জিনিস উধার, উধার কা জিনিস ইধার, এই একটুখানি যদি look চেঞ্জ করে ফেলো বা কোনো কিছু নতুন সংযোজন করে ফেলো, তাহলেই দেখবে তোমার রান্নাঘরটা বেশ ভালো লাগবে, কদিন বেশ ভালো লাগবে। এই যে জিনিসটা দেখছো, এই জিনিসটা একটু তেল চিটে হয়ে গেছিলো, এখানে আমি ছুরিগুলো রাখি একটাতে আর একটাতে চামচগুলো রাখি।
এটাও কতদিন আমার দিকে তাকাচ্ছে আর বলছে শ্রাবণী আমাকে একটুখানি পরিষ্কার কর, আমাকে একটুখানি সাবান মাখিয়ে দে। আনলাম ঠিক আছে, তোকে কেন সাবান মাখাবো, আমি পুরো রান্নাঘরটাই ডিপ ক্লিন করব। আর আমি এমন একটা মানুষ জানো, মানে যেটা করব মনে করব সেটা শেষ না করা পর্যন্ত ছাড়বো না। আমি রান্নাঘরটাকে পুরোটাই ডিপ ক্লিন করবো আর একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখবো। সবটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা দেখাতে গেলে কীভাবে করলাম, ভিডিওটা আমার অনেক লেন্দি হয়ে যেত। এই দেখো আকাশ কালো করে এসেছে, ওই জন্য একটু অন্ধকার লাগছে, একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ দেখো এই রান্নাঘরের এই জায়গাটা আমার খুব মানে মনের মতন জায়গা। এইটাকে আমি তোমরা তো দেখেইছো, আমি একটুখানি সাজিয়ে না রাখলে মনটা আমার ভালো লাগে না। কীভাবে সাজিয়েছি দেখো, এই দেখো একটা টাটকা ফুল রেখেছি গাছে, আমার যেই ফুলগুলো ছিল বেসিক্যালি সেই ফুলগুলো দিয়ে একটুখানি সাজিয়েছি। একটু টগরটা 2-3 দিন এইভাবে জলে রাখলে পাতা আছে তো ঠিকঠাক থাকবে। দুটো গোলাপ রেখেছি, একটু মুসন্ডা নিয়েছি, আর একটুখানি নিয়েছি রঙ্গন। ব্যাস এটা এখন 3-4 দিন মোটামুটি টাটকা তাজা থাকবে। ফলের ঝুড়িটা এখানে রেখেছি, আর এখানে একটুখানি পরিষ্কার করে নিয়েছি, আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি। আর তোমার এই দেখো এইটা দেখলে তো যখন আমি পরিষ্কার করছিলাম এটা একদম পুরো ডাঁইচুবুড়ি হয়েছিল, এ ওর ঘাড়ে ও তার ঘাড়ে হয়েছিল, একদিক করে মানে এক জায়গায় যদি অর্গানাইজ করে রাখো। আর দেখো টিফিন কৌটো আমাদের প্রত্যেকটা গৃহস্থীতে টিফিন কৌটো যে কতই ইম্পর্টেন্ট জিনিস মানে ধারণার বাইরে। আমি তো বেশি জিনিস বেশিরভাগই টিফিন কৌটোতে রাখি ফ্রিজে। তারপরে মায়ের কাছে কোনো জিনিস গেল, মা আমাকে কোনো জিনিস দিল, টিফিন কৌটো খুব দরকার লাগে। প্লাস্টিকের টিফিন কৌটোগুলোর ওপরে রেখেছি, মাঝে রেখেছি স্টিলের টিফিন কৌটোগুলো, আরও দুটো এখানে মানে রাখতে হবে, সেগুলো রাখা হয়নি। আর এখানে রেখেছি ড্রাই ফ্রুটসের। আর দেখো এখানে তোমার কাজুটা শুধু ফুরিয়ে গেছে, দু ধরনের কিশমিশ আছে, ছোলা ভাজা আছে, আমন্ডস আছে। আর দেখো কাজুটা দু চারটে ঠেকেছে, আর একটুখানি এমনি ছোটো চিনে বাদামের কৌটো আছে একটা। ব্যাস নিচে মধু টধু এটসেট্রা এটসেট্রা সব রেখেছি, চিয়া সিডটা রেখেছি ওইখানেই। আর দেখো এখানে একটা সং অফ ইন্ডিয়া রেখেছিলাম, তোমরা দেখেছো তো? এখানে একটা সং অফ ইন্ডিয়া রেখেছিলাম, বললাম এই গাছটাকে একটু পাল্টে দিই। এইটা আমি নতুনভাবে তৈরি করেছি জানো। আমার যে বারান্দা বাগানে যে গাছটা আছে ওইটা কিন্তু না, ওটা আরও বড় এবং ছোট ছোট পাতা, এই পাতাগুলো একটুখানি বড় বড়। আর দেখো একদম নতুন হয়ে গেছে। এগুলো সব ঠিকঠাক করে রাখলাম। আর তোমার এই জানলা টানলা সমস্ত সার্ফ দিয়ে পরিষ্কার করেছি একদম সব। আর এক ঘড়া জল তো আমি মানে রান্নাঘরে রাখি, ওটা প্রত্যেকটা গৃহস্থীতে আমার মনে হয় এক ঘটি পূর্ণ জল আর ঘড়া পূর্ণ জল প্রত্যেকটা রান্নাঘরে রাখা উচিত, আমাদের বাঙালি যেটা নিয়ম বলে, আমাদের হিন্দু শাস্ত্রে যেটা আছে। এইটাকে ভাবলাম একটুখানি পাল্টাবো, তারপর ভাবলাম যে না এটা থাক, আজকে দেখা যাক কোনটা রাখা যায়, কেন কাঁচের উপর খুব ভারী জিনিস রাখা যাবে না। ব্যাস এইখানে এরকমভাবে তো রেখেইছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা একটা গাছ রেখেছিলাম, গাছটা আলো পাচ্ছে না বলে গাছটা ঠিকঠাক হতে চাইছে না। আমি ভাবলাম না একটুখানি আর্টিফিশিয়াল গাছই রাখি। এই দেখো ফুল রেখেছি, আর তার সামনে রেখেছি তোমার গান শোনার ক্যানটা। ব্যাস, গান শোনার ক্যানটা এখানে বাজলে আমার রান্নাঘরে রান্না করতে এতটুকু অসুবিধা হয় না। তোমাদের তো বলেইছি বন্ধুরা, কিছু কেনো আর নাই কেন, একটা ছোটো ক্যান কিনবে গান শোনার, একটা চিপ ভরে নেবে, সুন্দর সুন্দর গান রেখে দেবে, মানে সিলেক্ট করে, ব্যাস রান্নাঘরে তোমার রান্না করতে বেশি বোর লাগবে না। আর দেখো এই জায়গাগুলো দেখেছো, এই যে প্লাইগুলো সমস্ত গতকাল রাত্রেবেলা আমি কেরোসিন তেল দিয়ে একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে বুলিয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে একটুখানি শ্যাম্পু দিয়ে ওগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এলাম একদম সোজা রাত্রিবেলায়। তার মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার মাঝে আমি চলে গেছিলাম অন্য জগতে, যেহেতু আজকে
সোমবার, আজকে একদম প্যাকড আপ শিডিউল।
দইটা তোমাদের খালি বলি, দইটাই দেখো, দইয়ের দম্বল আমি তো তুলে রেখে দিই, দইয়ের দম্বলটা এরকমভাবে তুলে রেখে দেবে যেন জলটা না থাকে, আলাদা করে তুলে রেখে দেবে। আর দইয়ের দম্বল কিনেও নিয়ে আসতে পারো, দোকান থেকে কিনে নিয়ে আসতে পারো, একদম একদম ইজি জিনিস। ওই যে দুধটা গরম করে নিলাম, হাত দিয়ে দেখলাম, আঙুল ডুবিয়ে দেখবে যে আঙুলটা ডোবানো যাচ্ছে, সেই রকম পরিস্থিতিতে দুধটা নাবিয়ে নেবে। দুধটা অবশ্যই ঘন করে জাল দিয়ে নেবে। তোমার যতটা সুন্দর দুধ জাল দেওয়া হবে তার উপর নির্ভর করবে তোমার দইটা কেমনভাবে বসবে। তার উপর যদি 2-3 চামচ তুমি গুঁড়ো দুধ দিতে পারো তাহলে তো কোনো ব্যাপার নয়, তাহলে যে এক্সেস জলটা থাকবে সেই গুঁড়ো দুধটা টেনে নেবে, ব্যাস সুন্দরভাবে দই বসবে, একদম সুন্দরভাবে দই বসবে। তবে আমার গুঁড়ো দুধটা ফুরিয়ে গেছে, আমি গুঁড়ো দুধটা ছাড়াই বসালাম, ব্যাস চাপা দিয়ে দেবে।
ছোটোবেলায় বিকেলবেলায় হলেই এরকম টেনে খেঁচে চুল বাঁধতে হতো। ঠাকুমার কাছে ওই লাল ফিতে না হলে কালো ফিতে নিয়ে চলে যেতাম, ঠাকুমা চিরুনি নিয়ে বসে থাকতো, টেনে খেঁচে বেঁধে দিত। যদি না বাঁধতাম এত বকান বকতো। এখন আর সেসব নেই বলো। সারাদিন পর একটু বসার সময় পেলাম, সারাদিন আজকে চলছে, সারাদিন। বিকেলে আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, ভালো বলতে গুমোট গরম রেখেছে, খুব প্রচণ্ড গুমোট গরম রেখেছে। এই বৃষ্টিটা সেরকম হয়নি, ঝিরঝিরে বৃষ্টিটা হচ্ছিলো সেরকম হয়নি। আজকে আর রুটি করবো না রাত্রিবেলা, আজকে আর রুটি করবো না, দইটা পাতা হয়ে গেছে, আজকে আর রুটি করবো না, কারণ কুচুমের কালকে, আজকে তো সোমবার রুটি করবো না, কুচুমের কালকে পরীক্ষা আছে। এবার যদি পরোটা টরোটা করি, যদি ছেলেটার শরীরটা খারাপ হয়, আমি পরোটাও আর করবো না। একটুখানি ভাত চাপিয়েছি, একটু অল্প মুগের ডাল আছে, আর একটুখানি ভাবছি আলু পোস্ত করে নেবো। আলুটাও কোটা হয়ে গেছে, পোস্তটা শুধু বাটতে হবে, কেন ওইটুকু পোস্ত না ওই তোমার মিক্সারে ঘুরেই মরবে, একটুখানি বেটে নিতে হবে, একটুখানি পোস্ত বাটবো, ব্যাস মুগের ডাল আলু পোস্ত ওই দিয়েই ছেলেটার খাওয়া হয়ে যাবে। আর রাত্রিবেলা তো আমার তোমার কি মশা মশা হয়েছে আজকে, হাওয়াটা দিচ্ছে না। রাত্রিবেলা আমার ডিম মাছ মাংস খুব একটা বেশি ভালো লাগে না একদমই, একটু পনিরের তরকারি হলে তবুও ভালো লাগে। তাহলে আজকের বকবক এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে বন্ধুরা, টাটা।